মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমদানি করা সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। সোমবার তিনি এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারেন। অন্যদিকে মার্কিন পণ্যে চীনের পাল্টা শুল্ক আরোপ আজ থেকেই কার্যকর হচ্ছে। এতে বিশ্ববাজারে বাণিজ্য উত্তেজনা আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, যেসব দেশ মার্কিন পণ্য আমদানিতে শুল্ক আরোপ করবে তাদের ওপরও একই ধরনের পাল্টা শুল্ক আরোপ করা হবে। বিশেষ করে কানাডা, মেক্সিকো, ব্রাজিল ও দক্ষিণ কোরিয়া থেকে আমদানি করা ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্য এই শুল্কের আওতায় পড়বে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এর আগে ট্রাম্প তার প্রথম মেয়াদে কানাডা, মেক্সিকো ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা স্টিলের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন। নতুন শুল্ক আরোপের ফলে মার্কিন অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। এদিকে ট্রাম্পের এই ঘোষণার জবাবে চীন সোমবার থেকে মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ কার্যকর করেছে। চীনের নতুন শুল্ক আরোপের আওতায় রয়েছে মার্কিন কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, যেগুলোর ওপর পনেরো শতাংশ সীমান্ত কর বসানো হয়েছে। এছাড়া মার্কিন অপরিশোধিত জ্বালানি তেল, কৃষি যন্ত্রপাতি ও বড় ইঞ্জিনের গাড়ির উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছে চীন। গত চার ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর নতুন করে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক কার্যকর করার পরপরই চীন পাল্টা পদক্ষেপ নেয়।